তাহাজ্জুদের সময় সম্পর্কে টাইমিংটা।
তাহাজ্জুদ নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের শেষ ভাগেই পড়তেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আমরা যদি কেউ ঘুমিয়ে গেলে আবার পড়া হবে না এমন কেউ মনে করে, তাহলে ঈশার নামাজের পরেও আদায় করে নিতে পারে, তাও সেটাও কিয়ামুল লাইলের অন্তর্ভুক্ত হবে।
আবার কেউ কেউ বলেন যে তাহাজ্জুদের একটা শর্ত হলো ঘুম থেকে উঠে পড়া, সেটা মধ্যরাতে পড়ে যে কোনো সময় ঘুম থেকে উঠে পড়লে হবে,
ওইটাই রাসূল রাতের শেষ ভাগে পড়তেন, ঘুম থেকে উঠে পড়তেন, কিন্তু এটা করা উত্তম। কিন্তু কেউ যদি আবার উঠতে পারবে না এমন সন্দেহ পোষণ করে, তাহলে ঈশার নামাজের সাথে পড়ে নিতে পারবেন মধ্যরাতের আগেই,
মধ্যরাতের আগেই, মানে সেটা হলো একটা ব্যতিক্রম।
ব্যতিক্রম।
কিন্তু তাহাজ্জুদ বলতে আমরা রাতের শেষ তৃতীয়াংশে,
কিন্তু শেষ তৃতীয় অংশে পড়াই উত্তম, রাসূল সেটাই পড়েছেন। এই জন্য কেউ কেউ ঘুমের কথা বলেছেন যে ঘুম থেকে উঠে পড়তে হবে, তো সেটা ম্যান্ডেটরি নয়, মানে এটা ফরজ না যে ঘুম থেকে উঠার আগে তাহাজ্জুদ আদায় করা যাবে না। কিয়ামুল লাইল আগেও করা যাবে এমনি, কিন্তু কিয়ামুল লাইলের সময় হচ্ছে রাত 12টার পর থেকে, মধ্যরাতের পর।
মধ্যরাতের পর থেকে।